আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি রসুলপুর বাজারে, পাট বাজারে আসছি, কিন্তু পাটের আমদানি খুবই কম। অল্প কিছু পাট আমরা দুই ব্যবসায়ীর মাধ্যমে জানছি, তারা দুই অল্প কিছু যে আসলে যে পরিমাণ পাট কিনছে দেখানোর মতো না। তারপর আমরা এই কথা বলতে বলতে একটা পাট চলে আসছে, আমরা এই পাটটার দাম দর জানবো এবং ব্যবসায়ীর মাধ্যমে জেনে আপনাদের জানাবো কেমন দাম দর আছে। ভাই একটা পাট নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় মণ পাট নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। পাট আনছি আড়াই মন।
আড়াই মণ। দাম তো কত কি দাম দেখাইছেন?
পথে বসে দেখাইছি, ওই পাশে বলছে হলো আপনার আটত্রিশশো টাকা বলছে।
আটত্রিশশো টাকা বলছে। পাটটা মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির না। তো ভাই আটত্রিশশো টাকা বলছে। আবার এখানে ব্যবসায়ীরা দেখতেছি, দেখার পরে আমরা তো জানাই দিব কেমন দাম হয় বা দাম দরটা জানাই দিব। প্রিয় দর্শক, আসছি রসুলপুর বাজারে, পাটের আমদানি খুবই কম। তারপর অল্প কিছু পাট আমার এই রসুলপুরের পাট ব্যবসায়ী মোহাম্মদ মুজিবুর রহমান ভাই এখানে দীর্ঘদিন যাবৎ পাটের ব্যবসা করে এবং ভালো পাট কিনে। আজকে তাদের সাথে কথা বলবো কেমন দাম এবং কেমন কি পরিমাণ কিনছে।
আটত্রিশশো উনচল্লিশশো পাট তো এখন তো আমদানি নাই, শেষ হয়ে গেছে প্রায় পাঁচ ছয় মন পাট হয়েছে মাঠে।
সর্বোচ্চ কত কিনছেন?
উনচল্লিশশো উনচল্লিশশো
উনচল্লিশশো। এই নতুন পাট আবার যে আবার পাট উঠবে কতদিন লাগতে পারে পাট উঠতে?
এইটা উঠতে আরো ধরেন তিন থেকে চার সপ্তাহ লাগবে।
তিন থেকে চার সপ্তাহ, মানে ঈদের পর পরই হয়তো দুই সপ্তাহ পরে নতুন।
হ্যাঁ, ঈদের দুই সপ্তাহ পরেই দেখা যাবে যে টুকটাক কিছু আমদানি হয়ে যাবে।
কাকা ভালো আছেন? কাকা কি নিয়ে আসছিলেন আজকে বাজারে?
আমি পেঁয়াজ নিয়েছিলাম।
পেঁয়াজ নিয়ে আসছে। পাট কি বুনছেন এবার?
হ্যাঁ, পাট বলছে না তাই কি পাট তো মজা, পাট উঠা আমাকে পাট এতদিন বাস কাটা যাচ্ছে বুঝছেন, পানি ফেলে অসুবিধা হয়ে গেছে, বৃষ্টি নেমে পানি বেজে গেছে, গিরে হয়নি, এই জন্য দেরি হবে কাটায়,
পাট উঠতে কতদিন লাগবে? বৃষ্টি নামে তাহলে বাস পাট বাসা শুরু হয়ে যেত।
এনালে বাসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই মাঝে একটা বড় বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে হয়তো একটু ডিস্টার্ব হয়েছে, মানে পাট খেতে পানি জমে গেছে, এই কারণে এই বাস পাট কাটতে একটু সময় লাগবে। আবার যদি খরা হয়ে যায় হয়তো ঈদের পরে এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই বাস পাটটা পাওয়া যাবে। এগুলো প্রিয় দর্শক, আর আমি আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, সাথেই থাকুন।
হলো কয়েকদিনে আটত্রিশশো।
প্রিয় দর্শক, একটা পাট দেখাইছিলাম, আমরা পাট পাইনি, একটা পাটই পাইছি ভাই, দুই মণ পনেরো কেজি পাট নিয়ে আসছিল।
জি জি,
পাট কি ঘরে আছে না শেষ?
না শেষ হয়ে গেছে, এতদিন বেচছি না, এই কটাই ছিল আর লাস্টে আর নাই।
শেষ হয়ে গেছে। আজকে কত করে বিক্রি করলেন?
আজকে আনছি হলো দুই মণ পনেরো কেজি, ওই পাশে বলছে আর আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশই বলে, পরে ওই পাশে বিশ টাকা বেশি পাইছি, জায়গা দিয়ে দিচ্ছি।
মানে তার মানে আমরা বলছিলাম আটত্রিশশো টাকা দাম হয়েছিল, ভাই আবার আটত্রিশশো বিশ টাকা, তার মানে বিশ টাকা বেশি দিচ্ছে ভাই, আটত্রিশশো বিশ টাকা করে বিক্রি করলো। আর ওই পাশে একটা দেখলাম উনচল্লিশশো। প্রিয় দর্শক, এ হলো পাটের বাজার দর, দেখতে থাকুন। পাটের আমদানি খুবই কম, একটা দুইটা আসতেছে। আসলে এতে পাট ব্যবসায়ীদের খুব একটা সুবিধা করতে পারতেছে না, যে তাদের ঘর খোলার যে একটা খরচ, সেই খরচটাও সম্ভবত ওটা কষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে বেশিরভাগ পাট ব্যবসায়ী পেঁয়াজ ব্যবসায়ীতে কনভার্ট হয়ে গেছে। তারপরে আমাদের নানা তো জাত ব্যবসায়ী, সেই পাটই কিনে সাধারণত। তারপরে আজকে তার সাথে শুনবো যে কেমন পাট কিনছেন আজকে।
পাটই পছন্দ হয় না, পাট কিনছি আজকে চার পাঁচ মণ পাট কিনছি আটত্রিশশোতে চার হাজার।
তার মানে এটা না কিনলেই না, এই কারণে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই পাটটা যেটা আটত্রিশশো কিনছি ওই আমি কিনি না, ওই আমি তারপর আনছি না, পাট নাই কি করবো, টুকটাক করে কিনি।
তার মানে নানা বলতেছিল যে আসলে উনি যে কোয়ালিটির পাট কিনে সেই কোয়ালিটির পাট বাজারে আসে নাই, একটা পাট কিনছে, ওই পাটটা তো সে সাধারণত এই কোয়ালিটির পাটগুলো সে কিনে না, কিন্তু একবারে কিন নাই পাট, সেই কারণে ওই সে আটত্রিশশো বিশ টাকা করে পাটটা কিনছে। প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ ঈদের পরে দুই এক সপ্তাহ পর থেকে নতুন পাট আমদানি শুরু হবে, তখন পর্যাপ্ত পাট পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।